ঠিক আছে, ঠিক আছে না, ঘন্টা
ঠিক আছে, সাবাস। বন্ধুরা এই যে আমাদের রেডিমেড ঘর। হ্যাঁ, রাত এগারোটার সময় বালির চর দিয়ে হাঁটা, সত্যি এইসব দিন কখনো ভোলার মতো নয় বন্ধুরা। রেডি? চলো ভাই।
একদম। এই তো কি করলে, বৃষ্টি তো পড়েই যাচ্ছে।
চলো চলো। বন্ধুরা সময় এখন সাতটা দশ, আর অনবরত বৃষ্টি কিন্তু পড়েই যাচ্ছে, আর আমরা কিন্তু তার মধ্যে বেরিয়ে পড়েছি নৌকা নিয়ে একদম রেডি। জল সব জিনিসপত্র আমাদের কেনা কমপ্লিট। ভাই রেডি? রেডি একদম ফুল রেডি? চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sundarban vlog and fishing চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা মরানি কিন্তু পড়ে গেছে, আর আপনাদের অনেক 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 রিকোয়েস্টের জন্য আজ কিন্তু আমরা চলে এসেছি night fishing করতে।
night fishing এ
আজ কিন্তু আমরা চার হিসেবে ব্যবহার করবো চৈতনের চার। চৈতন বলতে চটগুলো হয়, যেগুলোকে চটগুলো বলে আমাদের আঞ্চলিক ভাষায়, তো গুলে মাছের মতোই হয়, আর সেগুলোকে আমাদের ধরতে হবে কোথায় জানো? চরের উপর দিয়ে।
চর চর চরে
হ্যাঁ, তো এখন কিন্তু সময় সাড়ে সাতটা বাজে, আর আমরা যে চরের উপর নেমে হাতি হাতি সেই চটগুলো বা চৈতনগুলো ধরতে হবে আমাদের চারের জন্য। ছশো বসি আছে, ছশো পিস আমাদের চার ধরতে হচ্ছে, তাই তো?
চৈতন গুলো লাগবে একদম।
হ্যাঁ
দেখো এই বৃষ্টির ভিতরে কিন্তু চট গুলো ধরতে সেই মজা আসবে।
চলো চলো, সবাই রেডি?
একদম একদম চলো।
বেরোনো যাক নাকি? হ্যাঁ চলো চলুন বন্ধুরা, ভিডিও এখান থেকে শুরু করে দিই। বন্ধুরা ফাইনালি দেড় ঘন্টা যাত্রার পরে কিন্তু আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তবে আমাদের চার ধরার সময় এখনো হয়নি, তাই তো?
চার ধরতে এখনো বাকি আছে, প্রায় ঘন্টা খানিক লাগবে।
এখনো অনেকক্ষণ লেট।
হ্যাঁ, ঘন্টাখানেক লাগবে। আরো মরানোর সময় তো আস্তে আস্তে জল কমবে।
তার ভিতরে রান্না বান্না গুলো করে নিয়ে
জল কমবে, তারপর
হ্যাঁ, আর যেহেতু বন্ধুরা আজকে আমরা চটগুলো ধরবো, সেগুলো কিন্তু চরেই ওঠে, তো চর না জাগলে কিন্তু আজকে চার ধরতে পারবো না।
আস্তে আস্তে নাকি?
চার ধরা হবে না।
আর মরানির সময় বন্ধুরা আস্তে আস্তে জল কমবে, তো আমরা ভাবলাম তার মধ্যে আমরা ভাত তরকারি যা যা রান্না বান্না করার আমরা সেটা সেরে নিই।
মাছটা কুটে ফেলি ততক্ষণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ কুটে রান্না বান্না করে নিই আমরা, কি বলতো ভাই?
স্টোভটা কই?
হ্যাঁ, রান্না বান্না গুলো কুড়ে
তোদের ভাই বাইরে বসে
ওটাই
একদম রেডি
করবো নাকি?
বেশি ভালো হবে। আর বন্ধুরা খাবার মাছ কিন্তু এই যে আজকে আমাদের পাঁচটা মাছ কিনে এনেছি,
পাশে
আর আমি বুধের পিছনে স্টোভ জ্বালাই
অল্প কিছু।
অল্প কিছু খাওয়ার মতো।
এই যে আজকে আমাদের রাতের খাবার মাছ, জাল কিন্তু আজকে আর ছাড়বো না, রাতের বেলা তো বৃষ্টিও হচ্ছে, তো বেশি রিস্ক নিচ্ছি না।
দেখো জলের ড্রামটা বাইরে না ফেল দাও।
হ্যাঁ, জলের ড্রাম গেলে কিন্তু সব শোধ।
দেশলাই ফেসলাই দাও তো আগুন
জাল ধোয়া তো কমপ্লিট তোমার, দাও বসায় দাও বসায় দাও, জল দিছো তো হাড়িতে?
দাও, বসাই দাও, আমি তো স্টোভ জ্বালাই দিছি। হ্যাঁ, ও বাবা,
বাহ
হ্যাঁ
আরে ধান নেই দাঁতে।
তার আগে
বন্ধুরা পাশে একটা নৌকা আছে, নৌকায় রান্না বান্না খুব জোর দমে হচ্ছে, পার্শে মাছ ভাজা ভাজা হচ্ছে।
আমাকে আমাকে যদি দেখি রান্না বান্না এদিক ওদিক আমি তো দৌড় নেবো, দিয়ে এক থালা বাড়ি দিয়ে চলে আসবো।
তাই
ওদের রান্না বান্না তো হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, প্রায় হয়ে গেছে, মাছ ভাজার গন্ধ পাচ্ছি, পাচ্ছিলাম একটু আগে।
বন্ধুরা বৃষ্টি কিন্তু অনবরত চলছে, আর এখানে আমাদের মাছ কাটাকাটি এখনো রানিং।
ভিজে যাচ্ছি ভাত করতে করতে।
ব্যাস ভাত এখানে তৈরি হচ্ছে। ভিতরে সুদীপ ভাই কি হচ্ছে?
কাটা হচ্ছে।
বাহ, মাথায় টর্চ লাইট গুঁজে নিয়েছো?
হ্যাঁ, বাহ, প্রফেশনাল লোক তো তুমি।
যাই হোক বন্ধুরা, ভিজে ভিজে রান্নাটা করে নিই, ঝপঝপ করে নেয়, পরে আর রান্না করার সময় হবে না।
এই জল কম কমছে নাকি?
পুরো আজকে সারা রাত থেকে মনে হয় বৃষ্টিতে ভিজবে।
হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, আমারও তো মনে হচ্ছে না।
এই বর্ষা কমবে না এরকম টিপ করে হয়েই যাবে। এক কিলো হয়ে যাবে না?
বেশি হয়ে যাবে।
হ্যাঁ এক কিলো হয়ে যাবে কিনা, বেশি হবে না, কম করো।
বাবা তত ভালো।
বন্ধুরা বৃষ্টি কিন্তু খুব জোরে শুরু হয়ে গেছে, আর আমরা বাড়ি থেকে একটা তাঁবু এনেছিলাম, সেটা দিয়ে এখন ছই মতো লম্বা ছই বানানো হবে, নাহলে সব ভিজে পড়তে হবে সব।
এই তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি করতে হবে, মোটে লেট করলে হবে না।
পুরো আগামাথার নৌকো ঢেকে দেবো।
ভিজে গেলাম গো,
ঝপঝপ ঝপঝপ করে।
তাড়াতাড়ি করো,
হাত নেই আবি থাক।
ভিজে যাচ্ছি, তাড়াতাড়ি করো।
এই একদম মিথ্যে কথা বলবি না।
আমরা দুজনের ভিতরে ঢুকে বসে।
দুজন ঢুকে রয়েছে, ওরা ভিজে যাচ্ছে আর আমরা আমরা পুরো শুকনো।
হ্যাঁ আমরা শুকনো, আমাকে একদম
না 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 না, বন্ধুদের একটা রিকোয়েস্ট ছিল night fishing চাই, তো night fishing তো দিলাম একদম।
night fishing
অ্যাডভেঞ্চার আমাদের হচ্ছে, আপনাদেরও আশা করি হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে কি night fishing প্লাস বারিশ। হ্যাঁ
বারিশ, একটা পরিবেশটা আলাদা, একটা অন্যরকম লাগছে।
হ্যাঁ,
ডেঞ্জার ডেঞ্জারাস একটা ভাব আসতেছে।
বিরাট পরিবেশ না?
ধরো হয়ে গেছে হয়ে গেছে।
এই মঙ্গল ভাই, কটা বাজে গো?
এখন বাজে নটা একুশ।
নটা একুশ। বাবা এখনো কিন্তু বন্ধুরা জল কমেনি, সাড়ে নটা বাজে গেছে।
মঙ্গল মঙ্গল একটুখানি উঠতে হবে তোমার,
হ্যাঁ
হ্যাঁ তুমি আমাদের টানে নাও।
এই মাথাটা একটু ধরুন। এই বুধো শোনো, তোমার সঙ্গে আমার একটা পার্সোনাল কথা আছে।
বসে পড়ো এই পাশে দিয়ে।
পার্সোনাল কথা? তুমি আর আমি মাথা কাটতে হবে, মাথাটা তুমি আমি মাথা কাটবো, মাথা মাথাটা খুব সুন্দর করে গোছাতে হবে, বুঝলে তো?
আর ওরা ওগুলো সব ভিতরে থাকবে, আমরা দুজন ভিতরে শুয়ে পড়বো।
ভিতর ভিতরে ওরা ভিজুক,
হ্যাঁ আমিও মাথা শোবো সুন্দরবন গোছালি।
ওটা মাথায় হবে না, মাথায় ভিজো।
মাথায় ভিজুক।
তাহলে যাদের শরীর একটু মোটা সোটা তারা সবাই মাথায়, আমি যেমন।
ঠিক আছে তুমি শো,
আহ
এই ছুঁয়ের ভিতর দিয়ে না একটা বইটে দিয়ে আর এই পাশে একটা বাঁশ দিয়ে উঁচু করে দাও, তখন
এই ওরা সুখ, ওরা সুখ, ওরা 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 মাথায় সুখ, আমরা ওই ভিতরে তো গদি বানাবো ভিতরে, ঠিক আছে?
ওরা সবাই আর আমরা রাত্রি
হ্যাঁ গদিতে নিয়ে আসি আমরা, চাপ নেই।
আমরাও নিয়ে আইছি। সুদীপ ভাই তোমার মশলা কমপ্লিট?
হ্যাঁ
ব্যাস বন্ধুরা আমরা কিন্তু মশলা কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে আমাদের মাছ একদম কেটে হলুদ লবণ মাখানো, শুধু ছইটা আমাদের রেডি হয়ে গেলে মাছ ভাজা শুরু করে দেবো।
এই যে মাছে হলুদ লবণ এই
ঠিক আছে, ঠিক আছে না ঘন্টা
ঠিক আছে? আহ সাবাস বন্ধুরা, এই যে আমাদের রেডিমেড ঘর
সুদীপ ভাই নৌকো মোছার জন্য ন্যাকড়া দিচ্ছে, দেখো।
ওই ছিল ভিতরে
সুদীপ ভাই নৌকো মোছার জন্য ন্যাকড়া দিচ্ছে।
বাবুই পাখি রে কি যেন একটা বলে।
রান্না বান্না কত দূর? এদিকে তো প্রায় এগারোটা বাজতে যায়।
কমপ্লিট, শুধু গরম মশলা। তোমার বলতে বলতে আমার হয়ে গেছে। এই গরম মশলা দিয়ে দিলাম, এবারে কমপ্লিট।
হয়ে গেছে।
কমপ্লিট।
বাহ,
চলো নামাই দিয়ে চলো দেখি চারিদিকে যাই, এদিকে যাবে পুরো এগারোটা বাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চার চারটা ধরতে হবে মঙ্গল ভাই।
কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে।
জলও মোটামুটি কেটে গেছে বুঝলে।
এই এখন থেকে ঢেলে দেবো।
সেন্ট তো দারুণ বেরাচ্ছে, তাই না?
আহা হা, কি গ্রান বেরোচ্ছে।
এক পেট মারি দিয়ে নামবো নাকি?
হ্যাঁ,
এক পেট মারি নামবো নাকি?
না না, কাজ করে ভুতুরে
খাই না একবারে, খাওয়া দাওয়া করে না
না থাক, কাজ টাজ করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো,
কাজ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে
হ্যাঁ,
একটা শান্তির ঘুম হবে একবারে।
গা ছাড়বো, একবারে দু তিন ঘন্টার জন্য গা ছাড়বো কি।
গাছ
চলো বেশি
এখন বন্ধুরা সব থেকে বড় কাজ
চারটা
চার ধরা,
চার ধরা, চৈতনের
ধরতে হবে।
বসি ফেলতে অত সমস্যা হবে না, তাও চার ধরা যত সমস্যা।
চার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমাদের মধ্যে কোনো ধরার মতো কিছু
চলো চলো চলো।
চলো চলো এই চলো নামা যাক।
আহ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো মাছ দেখো দেখা যাচ্ছে,
বন্ধুরা এখন সময় রাত সাড়ে এগারোটা বাজে, আর আমরা কিন্তু এখন নামছি চৈতন ধরতে, একদম সমুদ্রের পাশে বলা যায়।
লেট করা যাবে না। চরে ভালো চৈতন, চরে ভালো চৈতন দেখা যাচ্ছে কিন্তু, আর বৃষ্টির জন্য কিন্তু এটা হালকা করে গায়ে দিয়ে নিয়েছি, ভেজা যাবে না, ভিজলে জ্বর চলে আসতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেজা যাবে না একদম। চলো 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 বুধ ভাই চলো, হয়ে যাবে না?
এইখানটা ধরলে আশা করি হয়ে যাবে আমাদের। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চলো দেখি।
হয়ে যাবে।
এখানে ধরলে হয়ে যাবে। ছোটো সাইজ হচ্ছে, সাইজ ছোট, সাইজ ছোট, একটু বড় বড়টা ধরতে হবে না।
হ্যাঁ ছোট সাইজ তো, এই একটা এই একটা এই একটা একটা বড় সাইজের লাগবে,
হ্যাঁ হ্যাঁ, না বসিতে ঠিক জুত হবে না।
কিন্তু সেরকম চাপ তো দেখতে পাচ্ছি না। ওই দেখো ওই দেখো, ওইগুলো লাগবে, ওই সাইজগুলো ধরেছ? হ্যাঁ।
ধরেছি ধরেছি, এই যে।
তুই ধরবি না দৌড়াবি মাছের সাথে?
হ্যাঁ ধরেছি।
এই যে এখানে আমাদের বুধ ভাই আর শুভেন্দু ভাই ওই যে চলে গেছে, আর আমাদের মঙ্গল ভাই রেডি হয়ে নামছে।
ওটা তেল মাখছি আকাশ।
তেল মাখছো? তেল মাখিয়ে আসো না, তেল মশাই খুব তেল দিচ্ছে। বন্ধুরা এই চৈতনগুলোই আমরা এখন ধরবো, আর ক্যামেরা করা বেকার বোরিং, তাই না বুধ ভাই?
হ্যাঁ আগে ধরে নি টপাটপ কতগুলো।
আগে ধরে নি, টপাটপ করা ধরে নি আমরা, হাতে হাতে লাগিয়ে সবাই মিলে ধরে নি। ওই দেখ বুধ ভাই, ও বাবা, তাই বলি অত বড় চৈতন।
ওটা মেনো মাছ, মেনো।
বন্ধু ভাই হচ্ছে হচ্ছে। আর এখানে বন্ধুরা জাল টানছে কারা? কি জাল টানছে গো? আচ্ছা চিংড়ি মাছ হচ্ছে খুব, তাই না? সাইজ ছোট না? এই ওই সাইডটা মনে হচ্ছে বড় বড় সাইজের ছিল বন্ধু ভাই, ওই ওই সাইডটা যেখানে দেখে আসলাম। বাবা, রাত এগারোটার সময় বালির চর দিয়ে হাঁটা, সত্যি এইসব দিন কখনো ভোলার মতো নয় বন্ধুরা। কি বুধ ভাই, সব ভুলে যাবো, এইসব দিনগুলো স্মৃতি হয়ে থাকবে একদম, বিশেষ করে এই ভিডিওর পাতায়, ভিডিওগুলো। যাই হোক বন্ধুরা, আমরা খুব তাড়াতাড়ি চৈতনগুলো ধরে নিতে হবে, কারণ সময় কিন্তু অনেকটাই হয়ে গেছে। ও হ্যাঁ, আমি ওই ছই ফইগুলো টানাবো, ভিতরে আরো কিছু কাজ আছে। এ বুধ ভাই, আমি নৌকার দিকে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মঙ্গলবার ওইদিকে নেমে গেছে।
আমরা ধরে পড়ে আসি।
ভাই কটা বাজে জানো?
কটা গো?
কটা
পৌনে একটা।
উঠতেরি
চার গাতা কতদূর হলো?
চার গাথা হয়ে গেছে, আর মোটে চারটে পাঁচটা বসি বাকি আছে।
তো প্রায় গাতা হয়ে গেছে, চার পাঁচটা মতন বসি বাকি আছে।
চার পাঁচটা বসি বসি বাকি আছে।
হুম,
এই চৈতন্য কিছু রয়ে গেছে বন্ধুরা আমাদের। আর চার ধরতে উঠতে গাতার সময় আর মানে ভিডিও করার সময় হয়নি আর,
চরগুলি আজকে সেরকম বৃষ্টি হয়েছে তো আর সব ডাবে গেছে।
সব ডাবে গেছে না?
হ্যাঁ, বেরোয়নি সারা রাত।
ভর্তি গিয়ে কাপসি কেটে গেছে আজকে,
যাই হোক, তাহলে আমরা সব গেঁথে মেথে ফেলে দিই নাকি আগে?
হ্যাঁ, এবার ফেলে দেবো।
খিদে পেয়েছে তো খুব, পেট চোচো করছে না?
খিদে একটু ভাব না, চরে যা হাঁটা পড়েছে, ওই চরে হাঁটিয়ে তো খিদেটা পাইয়ে গেল।
পার গিট গুট সব যেন টস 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 করতেছে ব্যথা।
তোর পানে ওটা মাছ পড়িস মোটা মোটা যায় মা। চল চলো।
মা দিস মা,
মাগো দিও, তোমার জন্য এত কষ্ট। বন্ধুরা রাত এখন পৌনে একটা বাজে, আর আমরা কিন্তু বসে ফেলা শুরু করে দিয়েছি।
এদিকে দেখো নদী সব জালে ভালো,
এই যে এই যে অবস্থা রে, এই যে জ্বালা, এই চৈতন্যের জ্বালা যেটা।
কি
বসি খুব পেঁচায় গো
মারাত্মক পেঁচায়।
আরে যা এক ঝাপটা বৃষ্টিও দিয়ে গেল। পৌনে দুটো বাজে এখন।
একটা ছোট ঝাড় হয়ে গেল। যা
যা শেষ, খতম।
এইবার ঠান্ডা হাওয়াও পুরো হো গিয়া না ফেসলা
হ্যাঁ ফেসলা একদম খতম হয়ে গিয়া। এবারে আমাদের জলটা ছিঁচে উপরে আগে ছইটা আগে বানায় ফেলতে হবে, বানায় আবার খাতি বসতে হবে।
একদম, ওর জন্য আবার খাতি বসতে হবে।
হ্যাঁ এই
কত কাজ এখন, প্রচুর কাজ রয়েছে। শুতে শুতে মনে হচ্ছে তিনটে বেজে যাবে আজকে।
তিনটে তো বাজবেই, এখন পৌনে দুটো, পুরো পৌনে দুটো, পৌনে বাজে।
কই এখন এখন বাজে কটা? মানে আজকে আর ঘুমানো হবে না।
চারটে আমার পাঁচটা। আজকে আর ঘুম হলো না। চলো
চলো পড়ো,
বাই বাই।
মাছ দিও, মাছ দিও, টাটা। বুধ ভাই বসে বললাম কিন্তু আর লেট করিনি, তোমার থালো দিয়ে দিয়েছো এখানে।
হ্যাঁ বসে বললে বাহ। হুম,
সোজা হয়ে বসতে পারতেছি না, ঘাড় নিচু করে।
তুমি কি গাবলায় নিয়ে বসো নাকি?
হুম
গাবলাটা তরকারিটা ভাবছি যে এবার কি করবো, লাস্টে গাবলার ভিতরে নিয়ে নিয়েছি।
এই যে গাবলা, ওই যে গাবলা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
না ভালো, একদিকে ভালো করেছে তাই না?
রান্না বান্না কিরকম হয়েছে? ভালো হয়েছে?
হুম
এক নম্বর রান্না আছে। আমি আমি একদম পুরো মঙ্গল ভাই আজকে হ্যাটেল রান্না করছে একদম চোখা।
একশো একশো। আজকে পার্শে মাছগুলো চোখা
আহ
আর খিদে পেটে তো ঘি চলছে।
চলে যাচ্ছে তাই না?
আরে অ্যাকচুয়ালি নদীতে আসলে এমনি যাই রান্না করো না, তার একটা টেস্ট এমনি যেন বাধা ধরা
হুম,
বুঝতে ভাই ওসব কথা পরে হবে, বসে বসে খাইতে কষ্ট হয়ে গেছে, তুমি আগে ভাত খেতে বসো,
থাকে।
হ্যাঁ ভাতটা খেয়ে নেবো।
অনেক রাত হয়ে গেছে।
খেয়ে নাও খেয়ে নাও।
হ্যাঁ।
দেখো কিনে হয়েছে সেটা দেখেছো?
ঠিক আছে, রান্নি তো গাবলা নিয়ে হয়েছে।
আর মাছগুলো দেখো, মাছ সব গোল
হুম,
ঝোলটা দারুণ হয়েছে।
চল আমিও খেয়ে নিই তাহলে ঝপাঝপ।
একটা ছোট্ট করে একটা কথা বলে দিই, আজকের হয়তো একজনকে মিস করছেন। একটা ছোট্ট করে একটা দুঃখের খবরও আছে আর একটা খুশির খবরও বিরাট লেভেলের। কারণ হচ্ছে কি, আমাদের সন্তু ভাই আমাদের এই ফরেস্টার ডিপার্টমেন্টে কাজ পেয়েছে, তো তার জন্য হয়তো আর ভিডিওতে আসতে পারবে না, তবু যখন বাড়ি আসবে ছুটি পাবে তখন বলেছে চলে আসবে। তো এটা খুব খুশির একটা ব্যাপার কিন্তু, কি বলো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
একদম
আমাদের সবার কাছে খুব খুশির ব্যাপার যে আমাদের সন্তু ভাই ফরেস্টার ডিপার্টমেন্টে কাজ পেয়েছে।
সরকারি চাকরি।
তারপরে একটা কি জিনিস, যে নদীতে যখন আসি না সন্তুর কথাটা মনে পড়ে যায় যখন ভাত খেতে
আমরাও না বললাম না।
খুব মিস করেছি বন্ধু, একটা এত মিস করছি ওরে।
বসে। কিন্তু আবার একটা দিক মনে মনে ভাবি যে ও যদি কাজ করে একটা বড় জায়গায় যেতে পারে, আমরা বলতে পারবো না আমাদের সন্তু ভাই একটা জায়গায় কাজ করে অনেক বড় হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক। দেখ বুঝতে পারছি, খেতে পারি।
হুম,
স্যার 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 আমি খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে।
ঘুম কেমন হলো?
ইচ্ছে করতেছিল না, না উঠলে তো হবে না।
তো ইচ্ছা হচ্ছে না? সেই একটু লেট হয়ে গেল, তো বললাম পাঁচটা সাড়ে পাঁচটা উঠবো, এখন সাড়ে ছটা বাজে।
মেন হচ্ছে কি বলতো, অনেক রাত হয়ে গেছে, কষ্ট হয়ে গেছে না, আর ঘুমে পড়েছি, আর
কিছু করার নেই, কালকে রাতে ওই বৃষ্টি হয়েছে না,
হ্যাঁ, আর ঠান্ডা ঠান্ডা পড়েছে বৃষ্টিতে।
উঠা যাচ্ছিল না।
মনে হচ্ছে আর একটুখানি ঘুম হয়।
হ্যাঁ, কেন কি হয়েছে?
উল্টো সাইড এটা
তা তা তাই তুমি যা বাইরে না তো এই যে শোল
সোলের কাছে চলে এসছে।
আমার
কি হুয়া?
পাকালো।
চলো মাছ তোলো এবারে।
মাছ দিও বড় বড় মাছ দিও মাগো,
হ্যাঁ,
হাঁস কাটা হাঁস।
হোস কটা হোস
সকাল সকাল তোমাকে মাছ ধরা ইচ্ছে, শুধু বা একটু গরমা গরম চা দাও।
বাহ, হ্যাঁ মাছ ধরে ইচ্ছে, তুমি শুধু একটু গরম গরম চা দাও।
চা দাও
চা পেলে একটু কাড়াক চায় সকাল সকাল।
বসি টানা শুরু হয়ে গেল, তিনটে বসে উঠেছে। মঙ্গল ভাই,
কি আছে?
এই প্রথমে একটা মাছ এসছে, সে কিসে খেয়ে নিয়েছে।
খাইয়ে ফেলাইছে।
হ্যাঁ,
ট্যাপা মাছ এসে চার করে দিচ্ছে।
আহারে,
ইয়ে বাবা বুধ দেখো কিভাবে খাইছে।
কি মাছ? ও ভোলা মাছ ছিল।
প্রথম মাছটাই একদম
প্রথম মাছটাই একদম থাক,
থুরি থুরি রাখে দি, বউ নিয়ে যাবে,
রেখে দাও রেখে দাও, বনি মাছ ফেলতে নেই।
হ্যাঁ বৌনি মাছ থাক।
তারপরে দিয়ে যাবো কেন ওর খাওয়ার জন্য।
কটা মাছ খাবে? একটা নাই খেলো।
হ্যাঁ, মঙ্গল ভাই বলছে মাছে টানছে, কি মাছে যে টানছে,
কি মাছ আসবে শুনলে মজা আসবে তাই না?
মাছ আসতেছে শুনলি মজা লাগে।
কি মাছ?
বলা বলা
ও প্রথম বৌনি,
আর সাইজ আছে মাছটা দেখি।
দাও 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 দাও, ঠিক আছে।
প্রথম বৌনি মাছ ভোলা।
প্রথম বনি,
না প্রথম বৌনি না, আগে একটা বৌনি হয়ে গেছে হাফ খাওয়া। কিরে
আগে হাফ হয়েছে, এটা গোটা।
হুম ঠিক আছে, বেশ বড় সাইজের আছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা রে
হুম, আবার ভোলা।
তো ভোলা আসতেছে কেন?
কোটে বলা,
হুম,
কোটে বলা তো আসতেছে, বড় মাছ কোথায়?
বড় মাছ দরকার তো।
কাইন মাছের তো খাওয়া দাওয়া।
তিনটে ভোলা, তার মধ্যে আবার একটা খাওয়া।
কাইন মাছ কই মঙ্গল?
বুঝতে পারছি না কানগুলো কই।
কি কিছু
সেটা তো কাইন মাছ হওয়া লাগে।
কান মাছ
কিছু মনে হচ্ছে?
না বাইরে গেছে কিছু।
রাতে তো দেখলাম না।
এই একটা মাছ হয়েছে।
আহ কি মাছ! ও সাইজটা দেখো ভোলা, শুধু সাইজটা
কি মাছ না? হুম, সাবাস, হেভি সাইজ। আমি তো প্রথমে দাঁত নেওয়া হলাম।
সেই সেই
দাঁতের মতন লাগছে তাই না?
হুম, সাইজ দেখ। না বুধ ভাই চালাও।
রেডি?
রেডি। তোমারটা দেবো এখনই?
যাও পাশে রাখো, ওই বসে রাতে দিতে খাইতে হবে।
মাঝে মাঝে একটা করে সিপ দিয়ে নেবো।
আহ মজা চলে আসলো পুরো একেবারে। যা গোটা চারেক
আমাদের বৈশাল কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমাদের বুধ ভাই এখন বৈশাল, কিন্তু বসিতে হাত দিতে না দিতেই একটা কোটে বলা।
কোটে বলা, কিন্তু সবই তো ঠিক আছে, কিন্তু বড় মাছ কোথায়?
বড় মাছ কই?
দেখো
বড় মাছের দরকার।
সেটাই তো,
আমিও তো সেইটা ভাবছি বড় মাছটা কোথায়।
হালকা পাতলা বৃষ্টি হলো রাতে, এত সুন্দর চাঁদ দিলাম, মন খারাপ হয়ে যাচ্ছে বন্ধুরা। বসে কিন্তু প্রায় অনেকটাই উঠে গেছে দেখুন। বুধ ভাই খোটাচ্ছে।
হ্যাঁ খড় দিচ্ছে আস্তে আস্তে কুরকুর করে।
হুম, দেখি
কোথায়
আস্তে আস্তে খোঁজ দিলে হবে না, জোরে জোরে।
একটা বড় থেকে তোলো তো।
এই তো চলে আসছে কোটে বলা,
চলে আছে?
কোটে বলা,
মনে হচ্ছে দেখলাম যেন মুখটা সেরকম।
কোটে বলা,
সাবাস। আসো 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 আসো।
কোটে বলা ওরকম ঠকাচ্ছে।
হুম,
দেখো তাহলে আরো থাকতে পারে।
তুমি বুঝে উঠতে পারোনি, বুঝলে তো ব্যাপারটা।
বেশ কোটে বলা মনে
আছে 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 আছে
আছে।
আছে তাই না?
আছে আছে,
বুধ ভাই বড় মাছ হাতে পড়ে বুধ ভাই।
কোটে বলা আছে। আরে রে কই বল, কই বল মাছ,
একটু ছেড়ে দিতে হবে চোখে বাড়ি।
আহারে,
নিচে আর একটা কি আছে?
নিচে আবার মাছ আছে, এই নিচে আর একটা কি আছে?
সুন্দর সংরক্ষিত মাছ। ভাই আবার বলা, সাবাস সাবাস। আর আছে নাকি?
না আর খড়পড় দেয় না তো।
বাহ,
হ্যাটট্রিক হয়েছে কিন্তু ব্যাপারটা বুঝো, হ্যাটট্রিক হয়েছে।
এবার হ্যাটট্রিক হয়েছে কিন্তু,
হ্যাটট্রিক।
হ্যাটট্রিক হয়েছে। হ্যাঁ
তার মধ্যে একটা কৈবল মাছ উঠছে, এই যে।
কোথায় বাঁধিছে সেটা দেখো।
এটা তো ছাড়ে দিতে হবে এবার।
হ্যাঁ বন্ধুরা, এগুলো কিন্তু আমাদের এখানে সংরক্ষিত মাছ, ছেড়ে দিতে হবে।
ওটা ছাড়ে দাও।
চলো,
কি আসতেছে?
মাছ এসছে বন্ধুরা অনেকক্ষণ পরে।
এই তো আয় না,
এটা আইছে।
এই তো, আসো আসো,
ইয়েস, এই তো ঠিক আছে ঠিক আছে।
এ তোমাদের জন্যই তো দেওয়া বসিগুলো। আসো আসো আসো।
ডাকে ডাকে
বাহ বাহ বাহ, বুঝো ভাই খুশি তো এবারে?
খুশি খুশি মানে দারুণ খুশি।
বাহ, আর কটা হোক।
দিয়ে দিলাম কবে।
হ্যাঁ খোপে থাকা আপাতত।
আকাশ লেবু লেবু
এই তো বাতাবি লেবু, সলম লেবু।
লেবু লেবু।
দেখি।
ইয়েস,
বাহ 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 বাহ, সাইজের সাইজের চটা ফেলে একদম।
বড় সাইজে। হ্যাঁ
আস্তে আস্তে, এসব মাছই তো লাগবে।
আসো, এক এক করে আসো।
চটা বেলে, কাইন মাগুর, দাঁতনে, জামা ভেটকি কই?
একটা বসি কাটা, কতগুলো বসি কাটিছে?
এখানে আরেকটা কাটা
এখানে দুটো তিনটে
কিন্তু,
চটা বেলে একদম সাইজের আছে।
সর্বশরীরে সর্বশরীরে কাটা।
হ্যাঁ কাটা
তুমি কি দিবা না?
আর খুব সুন্দর লাগছে কিন্তু ওয়েদারটা, বলো।
লাগছে দারুণ।
হ্যাঁ হ্যাঁ, কি মাছ আছে?
বললা
কোটে বলা
কোটে বলা। হ্যাঁ
কোটে
দাও।
এইটা হচ্ছে আমাকে এমন একটা মাছ যে এই মাছটা না পাইলে মনে হয় কি যেন যেন কিছু একটা নেই, খালি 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 ফাঁকা ফাঁকা।
হ্যাঁ, কি একটা কি একটা পাইনি না, প্রথম দিকেই তো শুরু হয়ে গেল কোটে বলা। কি কি মাছ উঠছে এবারে?
এবারে
আ আবার কোটে বলা।
কোটে বলা
ঠিক আছে, ওটো ওটো ওটো।
চৈতন দিয়েও কোটে
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি।
ডানে রাখো,
পাইলট ডাই।
ডায়ে মুর এই এই
এই
জেলিফিশ গুলো ভাসছে।
প্রচুর জেলি হয়েছে, এর জন্যই মাছগুলো হচ্ছে না, জেলি ফিশের নালার জন্য।
হ্যাঁ,
জাল দিলে পুরো ফাটাই দেবে,
জাল দিলে ডুবিয়ে দেবে আর কিছু আর।
ডুবে দেবে না।
গ্রাফি।
হ্যাঁ গ্রাফি চলে আসছে মনে হচ্ছে।
যা বন্ধুরা, বসে কিন্তু শেষ হয়ে গেল তোলা।
বেশ
এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল।
কিন্তু মাছ কিন্তু হলো না
মাছ কিন্তু খুব বেশি পাইনি, যে আশা করে এসেছিলাম।
এত।
ও ঠিক আছে, যা মাছ আছে একবার ঘাটে গিয়ে
হ্যাঁ, তবে বন্ধুরা যেখানে ইচ্ছা ছিল বসে ফেলা সেখানে কিন্তু আমরা ফেলতে পারিনি।
না বাইরে তো জাল দেওয়ার ইচ্ছা ছিল বিদ্যায় দেওয়ার, কিন্তু বিদ্যায় তো জাল পেতে
পুরো জাল দা আমরা কিন্তু, হ্যাঁ, এই খালের ভিতরে ফেলতে হয়েছে। ভালো দেখি,
এই হলো আজকের মাছ।
এই হলো বন্ধুরা মাছ আজকে। এটা আশা করিনি রাতে।
না,
না না, আমি ভাবছিলাম বড় মাছটা হবে,
হ্যাঁ, চৈতেন দিয়ে খাওয়া দাওয়া, কানমাগুরটাও একটু বড় হলে তা মনটাকে মানান দেওয়া যেত।
আরে রাত্রি যা বৃষ্টি হয়েছে,
ছয় সাতশো আটশো।
শুনতো ভাই, কি হবে
পুরো মনটাই পুরো
সত্যি। এই
রাত্রি বৃষ্টি হয়েছে,
একটু খারাপ হয়ে গেল মনটা।
বন্ধুরা, এই যে হচ্ছে টোটাল মাছ।
একটা কান মাছ টাছ হবে,
এই একটা কানমাগুর আছে, একটা চটা বেলে, আর সব কোটে ভোলা।
তাও আবার দুটো খাই নিচে।
হ্যাঁ, তা আবার দুটো খাওয়া কোটে ভোলাগুলোর মধ্যে।
আমার দুটো।
ওইখানে এরকম মাছ হবে আশা করা যায়।
যাক, তবে আপনাদের আপনারা যেটা রিকোয়েস্ট করেছিলেন night fishing, সেটা কিন্তু পূর্ণ হলো। কি এবারে আরো আরো কমেন্ট করতে থাকুন, আরো কেমন ধরনের ভিডিও আপনারা চাই।
হ্যাঁ নাইট
সময় কিন্তু হয়ে এসছে, আর এখন বাড়ি থেকে ফিরতে হবে। তো আজকের এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
মনটা খারাপ হয়ে গেল গো।
আহারে।